শুল্ক পরিশোধ করে যে সকল পণ্য আপনি বিমানবন্দর দিয়ে বাংলাদেশে নিয়ে আসতে পারবেন সেগুলো হচ্ছে প্লাজমা, এলসিডি, টিএফটি এবং একই প্রযুক্তির টেলিভিশন। যদি সেগুলো 30 থেকে 36 ইঞ্চি হয় তাহলে 10,000 টাকা, 37 থেকে 42 ইঞ্চি পর্যন্ত 20,000 টাকা, 43 থেকে 46 ইঞ্চি পর্যন্ত 30,000 টাকা, 47 থেকে 52 ইঞ্চি পর্যন্ত 50,000 টাকা, 53 থেকে 65 ইঞ্চি পর্যন্ত 70,000 টাকা এবং 66 ইঞ্চি এবং তার উপরে যদি হয় তাহলে প্রতিটি টেলিভিশনের জন্য আপনাকে 90,000 টাকা করে শুল্ক পরিশোধ করতে হবে। 4টির বেশি স্পিকারযুক্ত, অর্থাৎ 8টির বেশি নয়, এরকম হোম থিয়েটার মিনিটেশন সহ স্পিকার যেগুলিকে আমরা সিডি, ভিসিডি, ডিভিডি, এলডি, এমডি ইত্যাদি নামে অভিহিত করে থাকি, সেগুলো যদি আপনি আনেন তাহলে প্রতি সেটের জন্য আপনাকে 8,000 টাকা করে শুল্ক পরিশোধ করতে হবে। রেফ্রিজারেটর বা ডিপ ফ্রিজ যদি বিদেশ থেকে আনেন তাহলে আপনাকে প্রতিটি সেটের জন্য 5,000 টাকা করে শুল্ক দিতে হবে। এয়ার কুলার বা এয়ার কন্ডিশন সেগুলো যদি উইন্ডো টাইপ হয় তাহলে 7,000 টাকা, স্প্লিট টাইপ 1800 BTUর পর্যন্ত যদি হয় তাহলে 15,000 এবং 1800 BTUর উপরে যদি হয় তাহলে 20,000 টাকা করে শুল্ক পরিশোধ করতে হবে। শুল্ক পরিশোধ করে যেমন অনেক পণ্য আনতে হয়, আবার অনেকগুলো পণ্য আছে যেগুলোর জন্য কোনো শুল্ক পরিশোধ করতে হয় না, যেমন cassette player, 2-in-1 Discman, Walkman, portable audio CD player, একটি ডেস্কটপ বা ল্যাপটপ সাথে একটি প্রিন্টার এবং ইউপিএস সহ আনতে পারবেন, কম্পিউটার স্ক্যানার আনতে পারবেন, computer printer, fax machine, video camera এগুলো আপনি আনতে পারবেন বিনা শুল্কে। Still camera, digital camera, general, push বোতাম, কর্ডলেস টেলিফোন সেট, সাধারণ বৈদ্যুতিক oven, microwave oven, rice cooker, pressure cooker, toaster, sandwich maker, electric blender, food process, juicer, coffee maker, সাধারণ এবং বৈদ্যুতিক টাইপরাইটার, পরিবারের সেলাই মেশিন, সেটা ম্যানুয়াল হতে পারে বা বৈদ্যুতিক হতে পারে, টেবিল, প্যাডেস্টাল ফ্যান যেটা, সিলিং ফ্যান, ক্রীড়া সামগ্রী শুধুমাত্র ব্যক্তিগত ব্যবহারের জন্য, 100 গ্রাম পর্যন্ত স্বর্ণ এবং 200 গ্রাম পর্যন্ত রৌপ্য অলঙ্কার, প্রতিটি আইটেমের জন্য 12 পিসের বেশি নয়, সেগুলো আপনি বিনা শুল্কে আনতে পারবেন। এক কার্টুন সিগারেট যেখানে 200 পিসের বেশি হবে না। তারপরে VCD, DVD, LD, MD, নীল রেডিস্ক player, LCD computer monitor, TV function হয় না এরকম 9 ইঞ্চি পর্যন্ত, 2টি মোবাইল, তারপরে cellular phone set, gas oven, burner সহ সর্বোচ্চ 15 বর্গমিটার আয়তন বিশিষ্ট একটি কার্পেটও আনতে পারবেন বিনা শুল্কে।